IPL এর মেগা অকশন হোক বা মিনি অকশন, প্রতি সিজনে সবার দৃষ্টি একটা জিনিসেই থাকে যে এবারের অকশানে সবথেকে বেশি দামি প্লেয়ার কে হবে। একটা সময় প্রায় পরপর 2-3 বছর ধরে যুবরাজ সিংকে দেখা গিয়েছিল হায়েস্ট দাম পেতে। কখনও দিল্লি আবার কখনও আরসিবি তাকে কিনেছে বিশাল অর্থে, কিন্তু তখন হায়েস্ট দাম 14 কোটি বা 15 কোটি পর্যন্তই হতো। আর তারপর কেকেআর প্যাট কমিন্সকে বেশি দামে কিনেছে, আবার কখনও পাঞ্জাব স্যাম করনকে বেশি দামে কিনেছে। কিন্তু এতদিন পর্যন্ত কোনো প্লেয়ারের হায়েস্ট দাম কখনও 20 কোটি ছয়নি। কিন্তু 2024-এর মিনি অকশানে কেকেআর মিচেল স্টার্ককে 24 কোটি 75 লাখ দিয়ে রেকর্ডগুলো ভেঙে দিয়েছিল। আর 2025-এর অকশানে তিনজন প্লেয়ার 20 কোটির বেশি দামে রিটেন হয়েছিল এবং তিনজন প্লেয়ার 23 কোটিরও বেশি দামে অকশানে বিক্রি হয়েছিল। আর এদের মধ্যে সবথেকে বেশি দাম পেয়েছিল ঋষভ পান্ত 27 কোটি। আর এবারে যেহেতু মিনি অকশান, তাই ধরা হচ্ছে যে ঋষভ পান্ত এর এই রেকর্ড সহজেই ভেঙে যাবে, যেটা এবার 30 কোটিও ছাড়িয়ে যাবার সম্ভাবনা রয়েছে। কারণ মিনি অকশানে দলগুলি আসে তাদের যে কোনো একটা বিশেষ গ্যাপ পূরণের জন্যই। তারা একটু বেশি অর্থ নিয়ে কোনো একজন প্লেয়ারকে টার্গেট করে। আর এবার আমরা দেখে নেব এমন তিনজন প্লেয়ার যারা এবারের অকশান থেকে সর্বোচ্চ দাম পেতে পারে। আর এই লিস্টে নম্বর 3 নম্বরে রয়েছে হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেনের নাম শুনে অনেকে হয়তো অবাক হতে পারে, আবার কেউ কেউ ভাবতে পারে যে কি ভুলভাল বকছে, কারণ ক্লাসেন তো সানরাইজার হায়দ্রাবাদের একজন বিধ্বংসী ব্যাটসম্যান। গত অকশানের আগে হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্ট ক্লাসেনকে 23 কোটি দিয়ে রিটেন করেছিল, কারণ বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটের টি-20 ফরম্যাটে তিনি কতটা বিধ্বংসী তা সবাই জানে। কিন্তু এখন প্রশ্ন হলো যে তিনি এবারের মিনি অকশানে কীভাবে আসবেন? আর এই প্রশ্নের উত্তরে বলা যায় যে এবারের অকশানের আগে তার বর্তমান দল সানরাইজার হায়দ্রাবাদ তাকে রিলিজ করে দেবে, কারণ তাদের দলের ক্যাপ্টেন প্যাট কামিন্স টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন যে ক্লাসেনকে রিলিজ করে সেই বিশাল অর্থে যেন হায়দ্রাবাদ অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে দলে নেয়। তাই যদি ক্লাসেন এবারের অকশানে আসে তাহলে সিএসকে অথবা কেকেআরের মতো দল, যাদের একজন ভালো উইকেট কিপার ব্যাটসম্যান দরকার, তারা ক্লাসেনকে নেবার জন্য প্রচুর দাম দিতে রাজি থাকবে। এরপর 2 নম্বরে যার নাম রয়েছে তিনি হলেন ভারতীয় টি-20 দলের উইকেট কিপার ও রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন Sanju Samson. কারণ বর্তমানে রাজস্থান এটি স্পষ্ট করে দিয়েছে যে তারা তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে ছেড়ে দিচ্ছে। তাছাড়া তারা কেকেআর এবং সিএসকের মতন দলের সঙ্গে সঞ্জুকে ট্রেড করার জন্য চেষ্টা করেছে, কিন্তু ট্রেড ডিলে কেকেআর বা সিএসকে কেউই রাজি হয়নি। ফলে এটা কনফার্ম যে তিনি অকশানে আসছেন, আর সেখান থেকে কেকেআর অথবা সিএসকে তাকে দলে নেবার জন্য প্রচুর দর কষাকষি করবে, যেহেতু তিনি একজন ভারতীয় ওপেনার ব্যাটসম্যান ও উইকেট কিপার।
তাছাড়া একজন দক্ষ ক্যাপ্টেনও, তাই তাকে নেবার জন্য কেকেআর ও সিএসকে বাদে অন্য দলগুলোও আগ্রহী থাকবে। এরপর 1 নম্বরে যে প্লেয়ারটি রয়েছে তাকে নেবার জন্য এবারের অকশানে সমস্ত দলগুলি রেডি হয়ে থাকবে, আর তিনি হলেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। কারণ গ্রিন একজন ভালো মানের মিডিল অর্ডার ব্যাটসম্যান, তাছাড়া তিনি বর্তমানে চূড়ান্ত ফর্মে রয়েছেন, আর ব্যাটিংয়ের সঙ্গে তিনি 4 ওভারের বোলিংও করতে পারবেন। আর ইতিমধ্যে জানা যাচ্ছে যে RCB, CSK, Mumbai, KKR, Rajasthan, LSG এবং হায়দ্রাবাদের মতন টিমগুলি তাকে নেবার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আর তাকে নেবার জন্য সমস্ত দলগুলি মোটামুটি একটা বড় অঙ্কের পার্স নিয়েই অকশনে আসবে। তাই আশা করা হচ্ছে যে ক্যামেরন গ্রিন হয়তো এবারের অকশানে বিগত রেকর্ডগুলি ভেঙে দিতে চলেছে। অনুমান করা হচ্ছে যে তার দাম 30 কোটিরও বেশি পর্যন্ত যেতে পারে, যেটা ঋষভ পান্তের রেকর্ডকেও ভেঙে দেবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবারের অকশানে কি ঋষভ পান্তের 27 কোটির রেকর্ড ভাঙবে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অন্যান্য আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।